অ রবি ঠাকুর, বহুত দিন হইল তুমি আমাদের ছাইরে চইলে গেছো। গেলে গেলে গান কবিতার খাতা বইগিলা সঙ্গে করে কেন লিয়ে গেলে না? অখন জি যেমন পাইছে দুটো করে লাইন ধরছে আর জি দিক পাইছে চিপকাইন দিচ্ছে। ওই শুনো, সুখলালের বেটাটো কেমন গানটা বলছে, টুটে মোর ঘর কা চাবি লেকে যাবি কোন হামারে। আমি একদিন দমে ডাঁটেছিলাম, বলেছিলাম, হ গো, ই সকল কি গান ধরেছিস? ও বলল, কাকা এটা ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত, ইগিলা রিমিক বটে, রিমিক। রবীন্দ্রসঙ্গীত গানগিলা এখন নতুন স্টাইলে বলতে হবে, পুরা ঝিঙ্কু কইরে। আগের পার হারমোনিয়াম বাজায় গান বললে আর চলবে নাই। কি করলে রবি ঠাকুর, গেলে গেলে গান কবিতার খাতা বইগিলা সঙ্গে করে কেন লিয়ে গেলে নাই? বলারাম মাঝি শাড়ি কাপড়ের দোকান দিচ্ছে, বলারাম বস্ত্রালয়। উপরে বুগলা ভুগলা কইরে লিখা, সবারে করে আহ্বান। রবি ঠাকুর, একটা কথা বলো দিকিন, তুমি কি বলরামের দোকানের কাস্টমার টাইনবার লাগে গানটা লিখেছিলে? হায় হায় গো ঠাকুর, কেনে যে গান কবিতার খাতা বইগিলা সঙ্গে করে নিয়ে গেলে নাই? দিবাকরের মা মরলে, টুঙ্কার বাপ মরলে, চানু মানুর জ্যাঠা মরলে, ফটক তলে লিখে চিপকাইন দিছে, নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাই। কে কোথায় মরবে তুমি কি তাদের লেগে ও সকল লিখেছিলে রবি ঠাকুর? বউ স্বামী মরলে তো আরো দিল পুরা ছিত্রা ফুটা, তখন লিখবে তুমি রবে নীরবে হৃদয় মম। কে যে কোথায় কি চিপকাইছে তুমি ধরতেই পারবে নাই রবি ঠাকুর। এখন অ্যাডভার্টাইজগুলো যা দিচ্ছে না, মটকাটা গরম হইয়া যায়। আমার ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে, ব্যবহার করুন চম্পাকলি আগরবাতি। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। চিন্তা কি, ক্যাসিপালের ছাতা আছে তো। ইয়ার লেগেই বলছি, কেনে যে গান কবিতার খাতা বইগিলা সঙ্গে করে নিয়ে গেলে নাই। পবনলালের লেখেন দু নাম্বারি লোক গাঁয়ে দুটো নাই। কত লোকের টাকা মাইরেছে, কত লোকের জমিন কাইরেছে, কত জনকে মাইরে ভাগাইছে, গুনতি নাই। ও এখন দাঁড়াইছে ভোটে। পোস্টারে উহার শিয়ালের পাড়া ধোবড়া, থোবড়া তলে লিখা, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। হ গো রবি ঠাকুর, তুমি কি পাবনার ভোটে দাঁড়াবার লগে কবিতাটা বেঁধেছিলে? কত কোশ্চান খপরিতে চক্কর কাটছে গো, কাকে শুধাবো, জবাব দিবার লোক নাই। শুধু একটাই আফসোস রইয়ে গেল, গেলে গেলে খাতা বইগিলা কেনে নিয়ে গেলে নাই।